সুরঙ্গা ঘটনা হয়েছে দামাক চক, কোনো জায়গা খাড়া নেই না, বুগলি থেকে বা ওষের মতোই দেখা ভিডিও কোনা যায় দেখেন নেপালে আপনার আশপাশে আমি পুরা একটা।
এই বললো নেপাল
টাকাই এসেছিলাম 3টার সময় আর 10টার সময় kathmandu পাইলাম।
বন্ধুরা, নেপালে যাবার চান, আমরা আজকে যাবো নেপালের ক্যাপিটাল কাঠমান্ডুতে। তো পানির ট্যাঙ্কি দিয়ে আমরা এন্ট্রি নিলাম শিলিগুড়ি নেপাল গেট।
হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? বর্তমান আমি আছি নেপালে, এই যে Birtamode মেসি হসপিটাল, যেটা চোখের সবচেয়ে বড় হসপিটাল, ওই হসপিটালের সামনে এসে দিয়ে টিকিট কাটলাম। আমি যাবো kathmandu. এই যে kathmandu টিকিট কাটছি, নেপালি 4000 টাকা নিছে, আর ইন্ডিয়ান হইতেছে আপনার 2500 টাকা। ইন্ডিয়ান 2500 টাকা দিয়ে দুইটা টিকিট কাটছি আমরা, বাসের টিকিট। তো এন থেকে নেপাল যাবো, মোটামুটি 16 ঘন্টা সময় লাগবে। তো 16 ঘন্টা সফর আমরা সব দেখাবো আপনাদেরকে। আপনাদের যদি নেপালে আসবার চান তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য বহুতই ফায়দা হবো, কেননা এই ভিডিওর মধ্যে পুরো ডিটেলস করে দিব। আর আপনারা যদি বাজেট প্রাইসের মধ্যে kathmandu নেপালের মধ্যে হোটেল চান, ওটার উপরে ভিডিও ছাড়বো। তো ভিডিওটা পুরো দেখেন। আপনারা যদি নেপাল ঘুরবা চান আর মজার মজার সিনারি দেখাবো, আপনারা ভিডিও দেখে খুবই ভালো লাগবে। তো চলেন বাসা হোক বাসে চলবো, পুরা ভিডিওটা আপনারা দেখবেন। তো বন্ধুরা, আমরা kathmandu যাবো, যে বাসে আয় পড়ছে, বাসের মধ্যে চড়ি নেন ফটাফট নন। তো এই যে বাসে চড়তাইছি।
7 8 এই সাইডে 7 8 7 8।
বন্ধুরা, ফাইনালি বাসের মধ্যে বয়ে পড়ছি। কাঠমান্ডুর বাস, এটা ডিলাক্স বাস। এই বাসের মধ্যে 16 ঘন্টা লাগবে kathmandu যেতে। তো kathmandu যেতে ভালো ভালো সিনারি দেখামো, সব সিনারি আপনাদের দেখামো, সাথে থাকেন। এই যে আমাদের মাস্টার ভাই, আমরা দুজন বয়ে পড়ছি বাসের মধ্যে। সিট একদম মজা সিট, কমফোর্টেবল সিট, হয়ে হয়ে দেখামো, সন্দেহ নাই। তো চলেন শুরু করা যাক যাত্রা।
বন্ধুরা, আপনারা যদি নেপালের মধ্যে চোখের চিকিৎসার জন্য আবার চাইতেছেন, তো এই যে হলো Birtamode থেকে আমরা গেতাইছি, কিন্তু এই জায়গার উপরে করা ভিডিও বানাইছি, ভালো ভালো চোখের হসপিটাল আমি দেখাইছি, ওই ভিডিওগুলো যায় দেখেন, চ্যানেল আছে।
তো বন্ধুরা, সিটগুলো খুবই আরামদায়ক। দেখেন সিটগুলো আমি হুইয়া থাকা মানে বটন, এই বটন টিভি দিয়ে আরামসে শুয়ে থাকা।
আমরা বাস দিয়ে গেতেছি, আপনারাও বাস দিয়ে যাইতে পারেন, ভালো ভালো সিনারি দেখে যাইতে পারবেন। প্রায় একদিন সময় লাগে, কিন্তু আপনারা যদি শর্টকাটে নেপালের কাঠমান্ডুতে যাবার চান তাহলে কাঠমান্ডুতে এয়ারপোর্ট আছে, আপনারা ডাইরেক্ট প্লেন দিয়েও যাইতে পারেন। আর আপনারা বাসের মধ্যে দুই কোয়ালিটি বাস পাবেন, AC bus, non AC bus. তো এসি ওয়ালা বাস দিয়ে আপনারা যদি যান তাও সুবিধা পাবেন, কিন্তু এসি বাস কিছুক্ষণ পরে এসিটা অফ করে দেয়। কিছুক্ষণ রাস্তা ভালো, তারপরে খুবই খারাপ রাস্তা পাবো। এটা আপনার হ্যাপি ল্যান্ড সুরঙ্গা গেট, এই নিয়ে আমরা কালকে আইছিলাম, হেরে জায়গাটা পুরো সুন্দর করে ঘুরে দেখাইছি। আপনারা যদি Birtamode আসেন হ্যাপি ল্যান্ড জায়গাটা ঘুরবেন, খুবই সুন্দর, ভিডিওটা যায় দেখেন।
দেখেন ওই যে বন্ধুরা, মাস টাইম পাশের থেকে কী করতেছে, আমি মানে ওরকম তো দিশা পাই নাই। পরে ভিডিওটা দেখার পরে ভাবলাম যে মাস টাইম তাহলে বান্দরা আমি কম করা নাই এনে। তো আমরা দুজন মানে মেলা দিন ধরে প্ল্যানিং করি যে নেপাল যাবো ঘুরবার নিগে, তো ঘোরা হয় না, খালি প্ল্যান ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল হয়ে যায়। তো ফাইনালি আমরা সফরে আসি বর্তমান, কিন্তু ওরম একটা ভালো লাগতেছে না, কেননা নেক্সটে কী করবো ওটাই ভাবতে থাকি সবসময়, তো ভালো লাগে না। আর মাস টাইমে এর আগে কোনো দিন এরকম একটা দূরে মানে সফর করা নাই, তো ওর অত একটা ভালো লাগতেছে না। তাও দুজন মিলে আর কি মোটামুটি এনজয় করে আমরা ভিডিও সিডিও বানাইতেছি, ঘুরতাইছি।
বাসটা মানে খালি, সিট গোনা দেখেন বহুত কটা সিট খালি আছে। আমরা ভাবতেছি যে বাসটা বোধহয় আঙ্গুরে অন্য বাসে উঠিয়ে দিব, আর বাসটা পাক মেরে ওই জায়গায় আইলো, পাক পুক মারতাইছে, মানে বাসটা এখন ওর লাইনে ঢুকে নাই।
বাসে মোটামুটি চড়ছি 1 ঘন্টা ধরে, 4-5টা পাক মেরে ওই জায়গায় নিয়ে এলো। কি যে হইলো, মানুষ বলে থুয়ে গেছিল, দিশে আইবে না এমনি মানুষ কি ধরনের। তো ফাইনালি 1 ঘন্টা পাক পড়ার পরে এখন ওই যে কাঠমান্ডুর রাস্তায় ঢুকছে, এখন কাঠমান্ডু ফেলে গেতাইছে। খালি পাক মারে কাঠমান্ডু যাওয়ার রাস্তায় যে কেবল সে গেতাইছে, আর এভিলে যায় এভিলে যায়, কি দা কি করে 1 ঘন্টা ধরে খালি ঘুরলো, মাথা নষ্ট হয়ে গেছে গা। মেলা ঘন্টার বাস চলছি, রাস্তায় আদা যায়নি কে, 16 ঘন্টার সফর আর 1 ঘন্টা নষ্ট করলো। তো চলেন আগে আগে কি কি হয় আপনারা জানবেন, ভিডিওর সাথে থাকেন।
ওয়াও, একদম চারিদিকে মজার জায়গা, একদম বড়িয়া লাগতেছে, খালি পাহাড় আর পাহাড়, একদম সুন্দর হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া আইতেছে, বাসের মধ্যে বিন্দাস বয়ে গেছি। তো কাঠমান্ডু কোথায় তো ভিডিওটা দেখতে থাকেন, ভালো ভালো সিনারি দেখাবো। আর কাঠমান্ডুর মধ্যে পুরো মজার মজার জায়গা আছে, সব দেখাবো, ভিডিওতে সাথে থাকেন।
বন্ধুরা এই যে দেখতেছেন এনে কিবা কি ঘটনা হয়েছে আর কি, জেনে পুলিশ এসে, কিন্তু এনে হলো ট্রাফিক পুলিশ, নেপালের ট্রাফিক পুলিশ আপনারা দেখতেছেন এই ধরনের হয়। তো এই জায়গাটার নাম হইলো দামাক আর কি, এটা একটা ছোটো মোটো একটা টাউন। আর এই দামাকের সবচাইতে যে বিখ্যাত জায়গা, এই জায়গাটা হইলো দামাক চক। আর এই সামনে আপনার হইলো ওই যে গোর্খা ডিপার্টমেন্ট স্টোর। আর ওই জায়গায় আমি একটা দেখলাম যে মাহেন্দ্রা ট্রাক্টরের শোরুমও দেখলাম, দেখে খুবই ভালো লাগলো। আর বাসটা বহুত সময় ধরে আর কি এই কোনো জায়গায় একবারে খারাপ বানিয়ে দিতেছে না, মুতা আইছে আর কি মুতমু। তো এই জায়গায় বলে থামাবো বাসটা।
তো বন্ধুরা বাস খারাইছে, এই যে আমরা মুতপা নিয়ে গেতাইছি। তো এই যে বাস খারাইছে, 5 মিনিট সময় দিছে, তো মুতপা নিয়ে গেতাইছি।
তো মুইতা টুইতা আইলাম, তারপরে দিয়ে সবেরই 1 লিটার পানির বোতল করে দিতেছে, আঙ্গুরও পানি দিল 1 লিটারের বোতল ফ্রিতে বলে। তো খায়া দেখলাম স্বাদটা কিরম, স্বাদ দিয়ে একই।
তো বন্ধুরা ফাইনালি বৃষ্টি আয় এই বললো, নেপালের মধ্যে খুবই বৃষ্টি হয়, একটু পরে পরে বৃষ্টি হয়। তো মেঘ খারাপ আসলে বৃষ্টি আয় পড়ছে। তো এখন বৃষ্টির মধ্যে সব জানলা দরজা লাগাইলাম, একটু গরম গরম, কিন্তু এই যে ছোটো ছোটো ফ্যান আছে, এই ফ্যানতে হাওয়া খাইতেছি। তো মোটামুটি ভালোই লাগতেছে এক্সপিরিয়েন্সটা। তো আগে কি কি হয় সব জানাবো। তো বন্ধুরা রাতের 12টা বাজে, কাঠমান্ডু যাইতে গেলে যে খারাইছে, এখানে ডাবার মধ্যে খারাইছে, এনে খাওয়া দাওয়া করে যাবো বাকি।
তো রাইতে বাসটা খাড়াইছিল, তারপরে কোনো জায়গায় খাড়া নাই, এই জায়গায় ডিনার সিনার করে এসে বাসে উঠছে। বাসটা সারা রাত চলছে, আর টিপ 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 বৃষ্টি পড়ছিল, মানে পাহাড়ের উপর দিয়ে মেঘ বোনা যেন দেখেন না, উপর দিয়ে আমরা গেতাইছি, তার জন্য একটু পরে পরে টিপ টিপ হালকা হালকা বৃষ্টি হয়েছিল। তো এই জায়গায় একটা কুরকুরি কিনছিলাম, কুরকুরিটার দাম হলো 40 টাকা, আঙ্গ ওই জায়গায় 20 টাকা হয়তো হাইস্টে। এই জায়গায় সব কিছুর দাম বেশি বেশি। তো সারা রাত মোটামুটি ঘুম দিলাম আর কি হালকা পাতলা। তারপরে দিয়ে একটা গান কইতেছে একজন, ওই গানে আমার ঘুমটা ভাঙলো, দিয়ে একটা ফকিরে গান হইতেছে, গানটা শুনেন আপনারা।
छुट्यो गाडी यो झापादेखि यो झापा अनि बानी सानो सानो नानी लभ गर्ने बानी लभ is life अनि थियो तलमा टाइप क्लासबाट निस्किँदा गर्लफ्रेन्ड गायब 1.6 मेरो ड्याडी 35 कलेजमा जाँदा 7 दुना 14 घर मेरो बौद्ध तिमी साह्रै मोटी भयो बिहान बिहान दौडा पोखराको सुकुर गुन्डा काठमाडौँको आइने आशा लगे केटीहरूलाई सँगै केटा चाहिने
মাইকটা পারি না না। হুম, আমি তো ব্লগ বানাই না নাই হারাহারি না।
पहिला माया।
পরে পারি।
তো বন্ধুরা, গানটা কিরম লাগলো কমেন্ট করে জানাবেন। আমি তো কিছু একটা বুঝলাম না, কিন্তু মিউজিক বাজনাটা খুবই আর কি আনন্দ পাইলাম। এই যে আপনারা যারা ফগ ওষের মতো দেখতেছেন, এটা অ্যাকচুয়ালি ম্যাগ। আমরা পাহাড়ের তল থেকে পাহাড়ের উপরে যে ম্যাগ দেখি, ওই ম্যাগগুনা বগলি থেকে বা ওষের মতোই দেখা যায়, ফগের মতোই দেখা যায়। তো রাস্তাগুলো খুবই ডেঞ্জারাস রাস্তা, পাহাড় কাইটা কাইটা রাস্তা বানাইছে, খুবই ভয়ানক রাস্তা। তারপরে আমরা এই যে সারা রাত পোহানি 16 ঘন্টার পরে মোটামুটি আর কি এন্ট্রি নিয়ে নিলাম এই যে কাঠমান্ডু শহরের মধ্যে। তো কাঠমান্ডু শহরের মধ্যে আমি বহুত কটা ভিডিও বানাইছি, আপনারা যদি নেপাল কাঠমান্ডু শহরের বিষয়ে জানতে চান তাহলে ওই ভিডিওগুলো যা দেখেন, খুবই আনন্দ পাবেন আর বহুত কিছু জানতে পারবেন। তো এখন আমরা যাবো গঙ্গাবু বাস স্টেশন, ওই জায়গায় এই বাসটা থামবো, ওখান থেকে আমরা নাইমে অনেক একটা রুম নিমু, নিয়ে তারপর আমরা জায়গাটা ঘুরবো। সো ভিডিওগুলো যায় দেখেন, নেপালে আপনার আশপাশ চাইলে ভিডিওগুলো আপনার দিকে খুবই জরুরি। বন্ধুরা, এই যে মন্দিরটা যে দেখতেছেন এটা স্বয়ম্ভু মন্দির। এই টেম্পলটা আমি পুরা একটা ভিডিও বানাইছি ডিটেলসে, পুরা সুন্দর করে মন্দিরটা দেখাইছি ঘুরে, আপনারা ভিডিও যায় দেখেন, চ্যানেলে আছে।
কটা বাজে এখন? কটা বাজে?
এখন টাইম হয়েছে এখন 10টা।
তো বন্ধুরা, ফাইনালি আমরা কাঠমান্ডু পাইছি, বাসে থেকে নামলাম। এখন এই যে কাঠমান্ডু একটা হোটেলে গেতেছি, চলেন হোটেলটা নেই। আর বর্তমান বাজে 10টা, কালকে এসেছিলাম 3টার সময়, আর 10টার সময় কাঠমান্ডু পাইলাম।
ভিডিওটা সম্পূর্ণ দেখলেন, খুবই ভালো লাগলো।